অ রবি ঠাকর, বহুত দিন হল তুমি আমদের ছাইরে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে কইরে কেনে লিয়া গেলে নাই? অখন জি ঝিমন পাইছে দুটো কয়রে লাইন ধইছে আর জিদিক পাইছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কিমন গাইনটো বলছে, তুতে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হমারে। আমি একদিন দমহে ডাইটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ বা, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ইটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কুক কইরে। আগের পাড়া হারমোনি বাজায় গান বললে আর চলবেক নাই। কি কইরলে রবি ঠাকর, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেন লিয়া গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করিয়া বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইমবার লেগে গাইনটো লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে কইরে লিয়া গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে ফটক তলে লেখা চিপকায়ন দিচ্ছে, নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে যে কোথায় মরবে, তুমি কি তাদের লেগে ও সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরো ছিতরা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাছে তুমি ধরতেই পারবেক না। অখন অ্যাডভার্টাইজ গিলা যা দিচ্ছে না, মটকাটো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, এসি পালের ছাতা আছে তো। ইয়ার লেগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে লিয়া গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লক গায়ে দুটো নাই। কত লকের টাকা মাইরেছে, কত লকের জমিন কাইরেছে, কত জনাকে মাইরে ভাগাইছে গন্তি নাই। ও এখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থোবরা, থোবরা তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হগ রবি ঠাকুর, তুমি কি পপনার ভটে দাঁড়াইবার লেগে কবিতাটা বাইঁধেছিলে? কত কোয়েশ্চান খবরিতে চক্কর কাটছে গ, কাকে শুধাবো, জবাব দিবার লক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বই গিলা কেনে লিয়া গেলে নাই।